নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা সিংহ রাশির ভিডিও এবং আপনি যখন সিংহ রাশির মানুষ বা জাতক জাতিকা, বন্ধুরা পুজো পর্যন্ত এখন থেকে কোন কোন ফলগুলো আপনি পেতে পারেন, কোন কোন দিকগুলো থেকে ফল পেতে পারেন, আমি এই ভিডিওতে তার আলোচনা করব। এটা কিন্তু ঠিক রাশিফল নয়, রাশিফল সেপ্টেম্বরের রাশিফল সেকেন্ড চ্যানেলে আসবে। তো আমি এই ভিডিওতে জানাতে চাইছি যে যেহেতু পুজোর মাস, পুজোর উপলক্ষে ভিডিওটা বানানো। এবং বন্ধুরা দেখুন, একটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকের কিছু কাজের প্রেশার রয়েছে, কারণ একটা টার্গেট থাকে পুজোর আগে, কিছু টার্গেট থাকে, একটা খরচা থাকে, সব থাকে। তো সামগ্রিকভাবে আপনি যখন সিংহ রাশির মানুষ হচ্ছেন, জাতক জাতিকা হচ্ছেন, এই পুজোর মাস মানে এই সময় পর্যন্ত কোন কোন দিকগুলো সিংহকে এফেক্ট দেবে এই ভিডিওতে তার আলোচনা করছি, করার চেষ্টা করছি। আবার রিপিট করছি বন্ধুরা, এটা কিন্তু রাশিফল নয়, এগুলো রাশিফল আলাদা আসবে, পুরো মাসের রাশিফলটা পেয়ে যাবেন সেকেন্ড চ্যানেলে, সেটা পাবেন। তো যাই হোক, চলুন শুরু করি। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশনে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছে হলে যোগাযোগ রাখবেন। বন্ধুরা, যেহেতু পুজো উপলক্ষে ভিডিও, অনেক অগ্রিম শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, অভিনন্দন রইল। ভালো থাকুন, সকলকে নিয়ে ভালো থাকুন। তাহলে চলুন দেখা যাক বা শুরু করা যাক। আপনি সিংহ রাশির মানুষ, আপনি কী রকম কী রেজাল্ট পাবেন? দেখুন, সবচেয়ে বর্তমানে যে সময় বা পরিস্থিতি আমি ধরতে পারি, এটা মোটামুটি সেপ্টেম্বর মাসে 15, 16, 17 তারিখ পর্যন্ত চলবে। মূলত আমি এটাকে জোর দিচ্ছি কারণ রাশির অধিপতি রাশি সিংহর মালিক তিনি রবি, তিনি কেতুযুক্ত হয়ে বসে গেছেন এবং অ্যাকচুয়ালি এই যোগটাকে গ্রহণ যোগ বলছে। সঙ্গে বুধ সেখানে ঢুকে যাবে সিংহ রাশিতে। আবার দেখুন সপ্তমে রাহু থাকবে, অবশ্য রাহু দ্বিতীয়া অষ্টমে 2, 8-এর ওপর একটা যোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে শনি, বক্রী শনি এবং মঙ্গলের যোগ। শনি মঙ্গল যোগে যুদ্ধ হয়, অ্যাকচুয়ালি যুদ্ধ মানে লড়াই, টাসেল একটা দেখা যায়, এটা ব্যাপার। তো সামগ্রিকভাবে প্রথমত আমি যে কথাগুলো সিংহকে বলতে চাইছি, যে রবিকেতুর যোগ ভোগাবে, এই রবি রাশির অধিপতির কেতুযুক্ত হয়ে যাওয়া, এই মুহূর্তে যেগুলো আপনি বিশেষত লক্ষ্য রাখবেন, কোনো অফার, কোনো অপরচুনিটি অবশ্যই আসবে, ভালো অফার, ভালো অপরচুনিটিসগুলো হয়তো তৈরি হবে, অবশ্যই তৈরি হবে। কিন্তু বন্ধুরা, মূলত রবি কেতুর যোগ যেটা করাতে পারে, আপনাকে কোনো ট্র্যাপে ফেলার সম্ভাবনা, কোনো রকম কোনো ট্র্যাপ, কোনো ভুল মানুষকে বিশ্বাস করে ফেলা, এই সময়টা 15 তারিখ পর্যন্ত চলছে, অলরেডি স্টার্টেড। ভুল মানুষকে বিশ্বাস করা, ভুল মানুষের সাথে সম্পর্ক রাখা, এবং মাস যত এগোবে, আজকে আগস্ট, মাস যত এগোবে তত কিন্তু এই চাপটা বাড়ছে। তো এই মুহূর্তে আপনি যখন সিংহ, দেখুন কাজ কর্ম চলার পথে অনেকের সাথে আমাদের ডিল হয়, কাজ হয় বা কথা হয়, আপনি কিন্তু হিসাব করে মেপে পা ফেলবেন। খুব যাকে তাকে যেই হোক একটু দেখে শুনে বিশ্বাস করবেন, এটা কিন্তু দরকার। এটা এক নম্বর কথা। আমি আরেকটা যেটা জায়গা, ইম্পর্টেন্ট জায়গা আমি বলবো আপনাদেরকে, যে এই রবি কেতুর যোগটা কোনোভাবে আপনার পিতা, আপনার মাতা বা আপনার গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, এজেড বা সিনিয়র পারসনস যারা রয়েছেন, তাদের হেলথ বা তাদের স্বাস্থ্য কম বেশি কিন্তু আপস অ্যান্ড ডাউনস রাখছে। এবং এক্ষেত্রে বন্ধুরা, বাবা মা শরীর নিয়ে ভোগান্তি, কম বেশি মেডিকেল এক্সপেন্স, ডাক্তারি খাতে খরচা বা মেডিকেলি কিছু খরচা, এর যোগ তৈরি করছে। তো বন্ধুরা, সিংহ জাতক বা জাতিকা হলে বিশেষত গুরু বা গুরুজনদের শরীর স্বাস্থ্য কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে, নজর রাখতে হচ্ছে। আমি যেগুলো অ্যালার্ট করার সেগুলো একটু করে রাখি। তাহলে সবচেয়ে ভয়ের যেটা জায়গা, কেউ কোনোভাবে আমাকে ইউজ করে বেরিয়ে যাচ্ছে, কারুর দ্বারা প্রভাবিত হচ্ছি এবং সেই প্রভাবটা নেগেটিভ হচ্ছে, এটা কথা। এবং পিতা বা মাতা, বাবা বা মা, তাদের বা সেই মানুষগুলোর শরীর বা স্বাস্থ্য আমাকে নজর রাখতে হচ্ছে বা আমাকে খেয়াল রাখতে হচ্ছে আমি যখন সিংহের জাতক বা জাতিকা। তো এটা একটু লক্ষ্য রাখবেন। 3 নম্বর বন্ধুরা, যেটা করতে হবে এই মুহূর্তে, যে কোনো সিদ্ধান্ত, রবি বুধ কেতুর যোগ, বুধ এক্ষেত্রে চিন্তার কারক গ্রহ, চিন্তা ভাবনা। এই মুহূর্তে আপনি সিদ্ধান্ত যেগুলো নিচ্ছেন, যে ডিসিশানগুলো নিচ্ছেন বা যে কাজগুলোর জন্য ডিসিশান নিচ্ছেন, ডিসিশানগুলো একটু দেখে নিন, একটু বুঝে নিন বা একটু খেয়াল করে একটু সতর্ক থেকে নিন, হিসাব করে নিন। কারণ ভুল হতে পারে। এবং এই বুধ কেতুর যোগে কী হয় বলুন তো, মানুষ ভুলটাকেই আগে চুজ করে। তো সামগ্রিকভাবে আপনি হয়তো সেই ভুলটাকেই চুজ করে ফেলছেন, যেটা আপনার জন্য, ওই জন্যই তো বলছি ভুল লোক আপনাকে প্রভাবিত করবে, ঠিক লোক প্রভাবিত করবে না। এবং সেই ভুলটাকেই দ্বারা আপনি অ্যাট্রাক্ট হচ্ছেন। চাপটা এখানে বন্ধুরা, আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, তো সামগ্রিকভাবে এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। কিন্তু আর একটা যেটা ইম্পর্টেন্ট হয়ে রয়েছে, শনি মঙ্গল দ্বিতীয় অষ্টমের ওপর শনি মঙ্গল যোগ। দ্বিতীয় হচ্ছে ধনস্থান। এক তো ধনপতি বুধ, ধনপতি এবং সফলতার কারক গ্রহ বুধ একাদশপতি, সে কেতুযুক্ত হয়ে বসে রয়েছে। তাহলে ভুল খাতে পয়সা, ভুল জায়গায় পয়সা লাগাচ্ছি, ভুল ইনভেস্ট করছি, এটা খেয়াল রাখতে হবে। অপরদিকে এই সেকেন্ড হাউসে মঙ্গল, যদিও সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত ভালো, তার একটা পজিটিভ প্রভাব রয়েছে, কিন্তু শনি মঙ্গলের যোগ, মঙ্গল যেটা প্রথমত ভালো ফলটা যেটা দেবে সেটা হচ্ছে ক্যাশের ফ্লোটা বজায় থাকবে। কোথাও থেকে পাবো, পেতে পারি, টাকা পয়সা আর্ন করতে পারছি কি না, করতে পারি, মঙ্গল দেবে, দিতে থাকবে যে হ্যাঁ আর্নিং হচ্ছে, ইনকাম করছি, আসছে, আটকাচ্ছে না। কিন্তু এই শনি মঙ্গল দ্বিতীয়ায়, এই দ্বিতীয়ায় শনি মঙ্গল ভুল ইনভেস্টমেন্ট করিয়ে দেবে, ভুল ইনভেস্ট করিয়ে দেবে। কীরকম? ধরুন আমি একটা ফ্ল্যাট বুকিং করে দিলাম, আমি কাগজপত্র কিছু দেখলাম না, ব্যাস হয়ে গেল, এটা ঘটনা। আমি হয়তো একটা মোটা টাকা কারোর হাতে দিলাম, কোনো ফাঁদে পড়ে, কোনো লোভে পড়ে, যে কেউ বললো আমাকে তোমাকে এটা দাও, এটা দিয়ে দেবো, এত ডবল করে দেবো, পুজোর মধ্যে হয়ে যাবে, আমি দিয়ে দিলাম। তো এই ভুল ইনভেস্টমেন্ট, এবং গেলে কিন্তু মোটা টাকা যাবে। আমার ক্ষেত্রে যেটা আমার কাছে মোটা, ধরুন আমার কাছে মোটা অ্যামাউন্ট মানে হয়তো 1 লাখ, আপনার কাছে হয়তো 20 লাখ, আরেকজনের কাছে 20 কোটি। তো গেলে যে যেরকম মানুষ তার ক্ষেত্রে সেই লেভেলটা প্রযোজ্য। তো এইটা লক্ষ্য রাখবেন, মানে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় কিন্তু অসুবিধার বিষয়। এবং বন্ধুরা, এই দ্বিতীয়ায় মঙ্গল শনি অষ্টমকেও প্রভাব ফেলছে। এক্ষেত্রে জ্ঞাতির লোকজন, পারিবারিক সম্পর্কগুলো, চেনা লোকগুলো, পারিবারিক সম্পর্কের খুড়তো জারতো, আশেপাশের লোক, পাশের বাড়ি, পাশের বাড়ির মানুষ, এরা না আমাকে কোনো না কোনোভাবে নানা দিক থেকে নানাভাবে হেনস্থা করছে, এবং এই সম্পর্কগুলো কিন্তু খারাপের দিকে যাচ্ছে। মানে মন কষাকষি চলছে জ্ঞাতির সাথে, ভাইয়ের সাথে, মারক প্রতিযুক্ত হয়ে গেছে মঙ্গল।
তো ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি, বোন, এদের সাথে সম্পর্কগুলো টানাপোড়েন কিন্তু চলছে। আমি যখন সিংহ, আমাকে এই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। এবং স্পেশালি আপনি যখন একজন গৃহবধূ বা হাউস ওয়াইফ, আপনি যখন একজন গৃহবধূ, তাহলে বন্ধুরা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং ইনলস বা শ্বশুরবাড়ির মানুষগুলোর সাথে সম্পর্কগত দিকগুলো আপনাকে আমার মনে হয় নজর রেখে দেখে বা বুঝে চলার দরকার আছে, আপনি সিংহর মানুষ বা জাতক জাতিকা হলে। তো বন্ধুরা আমি সাজেস্ট করব এই জায়গা বা এদিকটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন। তাহলে মানে অশান্তি হতে পারে, গণ্ডগোল হতে পারে, কথা কাটাকাটি হতে পারে, ছোটোখাটো প্রপার্টি নিয়ে সমস্যা তৈরি হলো বা সমস্যার দিকে গেল, কোনো লিগ্যাল ইস্যুস চলছে, সেটা বারবার আপনাকে ভোগাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, এই রবি বুধ কেতু, দ্বাদশে শুক্র, দ্বিতীয়ায় শনি মঙ্গল, মানে অষ্টমে শনি, দ্বিতীয়ায় মঙ্গল, শনি মঙ্গল সমসপ্তম যোগ, এই যোগগুলো সামগ্রিকভাবে একটা মানসিক স্ট্রেস, মানসিকভাবে একটা প্রেশার বা চাপের মধ্যে আমাকে রাখছে। তো এইগুলো আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। কিন্তু এর একটা অন্য সাইড আছে, এর কিছু ভালো দিক রয়েছে, এর কিছু ভালো দিক রয়েছে। দেখুন, যেমন আমি বলছি বক্রী শনি খারাপ ফল দেবে, এখানে দ্বিতীয়ায় মঙ্গল কিছু ভালো ফল দেবে। একাদশে বৃহস্পতির অবস্থান, এবং এতদিন বৃহস্পতি কোনো না কোনো গ্রহ দ্বারা প্রভাবিত হচ্ছিল, কখনো বুধ, কখনো রবি, কখনো কেতু, কখনো শুক্র, এইভাবে প্রভাবিত হচ্ছিল। এরবার বৃহস্পতি পুরো একলা একলা বসে রয়েছে। যদিও বৃহস্পতির ওপর একটা রাহু দৃষ্টি থেকেই যাচ্ছে, কিন্তু বৃহস্পতি একলা থাকার তার একটা ফল আলাদাভাবে ফল দেবে। তো এই সময় দেখুন, আবার বলছি মাসিক রাশিফল নয় কিন্তু এটা, এই যে 15, 18, 20 তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসের এই যে টাইমটা বা এই যে পিরিয়ডটা বন্ধুরা, আপনাদেরকে যেটা যেটা ভালো করতে চলেছে, এক হচ্ছে দাম্পত্য জীবন, স্বামী বা স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কগত দিকগুলো যাদের প্রবলেম রয়েছে, ছোট ছোট বিষয় নিয়ে অসুবিধা বা একটা মান অভিমান দীর্ঘদিন ধরে চলছিল, এটা কিন্তু সর্ট আউট হওয়া, সেটেলমেন্ট আসা, এটার যোগ আপনারা পাচ্ছেন, এই দিকটা আপনারা পাচ্ছেন। হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং বা রিলেশনশিপ ভালো হচ্ছে। যারা ভীষণ অসুস্থ, ভালো রকমভাবে অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন, অবশ্যই সেখানে ডাক্তারবাবুদের পরামর্শ নিন, বা এগুলো তো নিতেই হবে, কিন্তু আশাবাদী শারীরিক সুস্থতা যেভাবে যে কোনো ট্রিটমেন্ট বা ট্রিটমেন্টের দ্বারা আমি বলেছি গুরুজন, আমি এক্ষেত্রে বলছি আপনার শারীরিক সুস্থতার জায়গা তৈরি করছে। 3 নম্বর জায়গা হচ্ছে এই বৃহস্পতি সরাসরি তার পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে। পঞ্চম প্রেম বোঝায়, পঞ্চম সন্তান বোঝায়, পঞ্চম জ্ঞান বোঝায়। তাহলে প্রথমত সন্তান সুখ পাবেন আপনি যখন সিংহের মানুষ, অর্থাৎ ধরুন সন্তান নিয়ে ভুগছিলেন, সন্তানের স্বাস্থ্য, এডুকেশান, কোনোভাবে সন্তান নিয়ে ভুগছিলেন, আশাবাদী সন্তান সুখ আপনি পাচ্ছেন। আপনি সিংহের জাতক জাতিকা হলে তো সন্তান সুখ পাচ্ছেন। এবং যাদের ট্রিটমেন্ট চলছে সন্তান রিলেটেড, অনেকে থাকে না যাদের প্রেগনেন্সি আসছে না, ট্রিটমেন্ট করছেন, পজিটিভলি ট্রিটমেন্ট করান। এই সময় শুধু আমি সেপ্টেম্বর পর্যন্ত এটা বলছি না, আগামী কিছুদিন, আগামী 2-4 মাস এটার জন্য ভীষণ মাত্রায় পজিটিভ সময় হচ্ছে। সব ঠিকঠাক চললে ভালো খবর কিন্তু এসে যাবে, এটা ব্যাপার। 3 নম্বর, সিংহ রাশির এই মুহূর্তে যাদের প্রেম থেকে ভোগান্তি, প্রেম নিয়েই ভোগান্তি, প্রেমটাই ভোগাচ্ছিল, এই যে ব্যাপার চলছিল, তারা অত্যন্ত ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং কারুর প্রেমে পড়েছেন সেটা পজিটিভ দিকেই এগোতে পারে, পজিটিভ জায়গা হতে পারে বা পজিটিভ ফল হতে পারে। তাহলে সিংহ প্রেম, প্রেমজ বিষয়, প্রেম সংক্রান্ত জায়গা বা দিক, এটা ভালো হচ্ছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট দুটো, এক হচ্ছে এডুকেশন। দেখুন এই মুহূর্তে সিংহ রাশির প্রাইমারি লেভেল মোটামুটি থাকলেও উচ্চশিক্ষা ভীষণ ভালো। উচ্চশিক্ষা, গ্র্যাজুয়েশন পরবর্তী লেভেলের যে এডুকেশান, উচ্চশিক্ষা বলছি এটাকে, এই উচ্চশিক্ষার জায়গাটা ভীষণ ভালো। বন্ধুরা, আপনি যখন সিংহের মানুষ বা সিংহর জাতক জাতিকা, যা ধরুন আমি MA করছি, আপনি MSc করছেন, আরেকজন PhD করছে, আরেকজন কোনো টেকনিক্যাল নিয়ে পড়ছে, কেউ বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা করছে, বা কেউ স্পেশাল কোনো কোর্স করতে চাইছেন। অনেকে থাকেন না যে হয়তো আমি ব্যাংকে চাকরি করছি, ব্যাংকের ইন্টারনাল কিছু কোর্স করতে হবে 3 মাসের জন্য, 6 মাসের জন্য। কেউ লতে পড়াশোনা করছেন, ল নিয়ে আরও কিছু কোর্স করা আছে, 3 মাসের কোনো কোর্স আছে। এই যে ব্যাপারগুলো, এইটা সময় আপনি যদি ঠিক মতো চেষ্টা করতে পারেন, যাদের খারাপ চলছে, অসুবিধা চলছে, যারা PhD করছেন হয়তো গাইড সাপোর্ট করছে না, হয় না অনেক সময়, এই যে ব্যাপারটা, এটা কিন্তু অনেক অনেকাংশে শুভ হবে বা অনেকটা ভালো রেজাল্ট দিতে পারে। আপনি সিংহের মানুষ হলে এডুকেশন খুব ভালো হতে পারে, প্রেম খুব ভালো হতে পারে, এবং এডুকেশন বা শিক্ষা প্রাইমারি লেভেল মোটামুটি চলবে, যেরকম চলছে বা চলবে, কিন্তু মূলত হায়ার লেভেল, হায়ার এডুকেশন, এটা আপনাকে সাকসেস দিচ্ছে আপনি সিংহের মানুষ হলে। লাস্ট কথা বলবো বন্ধুরা, চাকরি ক্ষেত্রে চাপ বজায় থাকবে, দশমপতি দ্বাদশে বসে রয়েছে, বসবে, চাকরি ক্ষেত্রের প্রেসার কিন্তু বজায় থাকবে। কিছু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি করছে, সেটা লিমিটেড কিছু, আমি এটাকে অ্যাভারেজই বলছি, আমি খারাপের দিকেও রাখছি না, ভালোর দিকেও রাখছি না। চাকরি ক্ষেত্র নর্মাল চলছে বা ওই মোটামুটিভাবে মোট কথা চলছে। কিন্তু সিংহ রাশি দুটো জায়গা, এক হচ্ছে সেলস বা মার্কেটিং ভীষণ ভালো, বিজনেস পার্টটা উঠবে। আমি ধরুন সিংহের মানুষ, আমি বিজনেস করছি, আমি পুজোর আগে পর্যন্ত, আজ থেকে এখন থেকে আমি যদি ধরুন আজকে আগস্টের 15 তারিখ, আগামী এক মাস যারা যে কোনো ফিল্ডের যে কোনো লাইন নিয়ে বিজনেস করছেন বা ব্যবসাতে আছেন, ব্যবসা কিন্তু ইমপ্রুভ করার কথা, ব্যবসার গ্রোথ বা ডেভেলপমেন্ট আসার কথা, কাস্টমার ফ্লো বাড়বে। এবং রাহু 7th হাউসে রাহু কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড বিজনেস দিয়ে যেতে পারে। তো প্ল্যান করুন, সেইভাবে জায়গাটাকে খেলুন, আমার মনে হয় রেজাল্ট এসে যাবে। এবং যারা ফ্রিল্যান্সিং, ধরুন আমি একজন শিল্পী, গান করি, আমি পেন্টিং করি, আমি একজন ডান্স করি, নাচি মানে নৃত্যশিল্পী, এই প্রত্যেক ক্ষেত্রে এই মুহূর্তে উন্নতি বা সফলতার সম্ভাবনা রয়েছে। তো আপনি সেইভাবে চেষ্টা করুন। এই দিকগুলোকেই আমাদেরকে টোটালি আগামী এক মাস বা পুজো, দুর্গা পূজার আগে পর্যন্ত আমাকে বা আপনাকে বা আমাদেরকে লক্ষ্য রেখে, নজর রেখে, খেয়াল রেখে চলতে হবে। আমি যখন সিংহের জাতক বা জাতিকা, এটাই আমি সিংহ রাশির ক্ষেত্রে বলবো, আমি বলবো না মানে তিনটে নক্ষত্র পার করে, মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্র যা করবেন সেটা লুকিয়ে করবেন, বাবা মা জানলো, ওয়াইফ বা হাজব্যান্ড জানলো, এটা নয়। বেশি বন্ধু, জেলাসি, এবং কিছু লোক চেষ্টা করবে যাতে কাজটা না হয়, লক্ষ্য রাখবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র বন্ধুরা, টাকা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো খুব সাবধানে, নর্মাল যেটুকু খরচা করবেন কিন্তু বড় টাকা পয়সা রিলেটেড সিদ্ধান্ত দেখে নেবেন। উত্তর ফাল্গুনী, এমন কোনো কাজ করবেন না যেখান থেকে ভবিষ্যতের কোনো বড় ক্ষতি হতে পারে, বড় প্রবলেমে পড়ে যাবেন। এমন কোনো ডিসিশন নেবেন না যেখানে কোনো লিগাল ব্যাপার রয়েছে, কোনো বড় ঝামেলায় জড়াতে পারি, চল রিস্ক নিয়ে নি, পরে দেখা যাবে, এই সমস্ত গল্পতে যাওয়া যাবে না। এটা একটু বুঝতে হবে। এটাই সিংহর একটা জিস্ট। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে কিছুটা সাপোর্ট করবে, পুজোর আগে পর্যন্ত একটা ওভারঅল জিস্ট। তো বন্ধুরা পুজোর অনেক শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল, ভালো কাটান, সময়টা ভালো ভালো করে কাটান, এই আশা নিয়ে, কামনা নিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।